থামুন, এক নজরে দেখে নিন এত সুন্দর দৃশ্যটি কোথা থেকে রেকর্ড করেছি। প্রাকৃতিক সৌন্দর্য হওয়ায় খুবই ভালো লাগবে আপনার কাছে। কোথায় তা জানাবো, আপনাদের সাথে আছে আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ক্যামেরাটি আগে আকাশপথে উড়িয়ে দিই, দেখতে দেখতে কথা বলি। দেখুন, এটা হলো আপনাদেরই পরিচিত সেই খেয়াঘাট ক্যাফে, আর এটা হয়েছে সেই রিভার ভিউ। আপনাদেরই পরিচিত এই দুইটি প্রতিষ্ঠান। এখানে ঈদ হলেই আপনারা কিছু সময় আনন্দ করার জন্য চলে আসুন। দেখুন, এই তারের যে তারগুলো দেখতেছেন, এই তারের জন্য কিন্তু আমি এত দূর থেকে কিন্তু ফলো করিনি, আর অল্পের জন্য কিন্তু রক্ষা পেল আমার ড্রোন ক্যামেরা। এটা আমি ভাগ্যই বলবো। আমার ভাগ্যটি যদি খারাপ হতো তাও কিছু করতে পারতাম না, কারণ আমার আজকে ইচ্ছা আছে আপনাদেরকে পুরো সেখানকার আশেপাশের দৃশ্যগুলো দেখাবো। দেখুন, সেই জায়গা থেকে ড্রোনটি যখন আমি পশ্চিমে ফাটিয়ে দিয়েছি, অনেক দূরে আসাতে এই তারগুলো কিন্তু আমি খেয়াল করিনি। এই তারগুলো পারত আমার এই ড্রোন ক্যামেরাতে মিশিয়ে দিত পানির সাথে, কিন্তু হয় নাই। চলুন অন্যদিকে ফাটিয়ে দিই ড্রোন ক্যামেরাটি। দেখুন, এটা হলো গাংপাড়। এটাই সেই গাংপাড়। গাংপাড়েই কলা গাছ, কলা বাগান রয়েছে। কতই না সুন্দর ড্রোন ক্যামেরা দিয়ে দেখতে। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। চাঁদপুরের শাহরাস্তিতেই আসলে দেখতে পারবেন। এটা হয়েছে রিভার ভিউ, আপনাদেরই পরিচিত। এটা হয়েছে রিভার ভিউ, আর এটা হয়েছে আমাদের সেই খেয়াঘাট ক্যাফে। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে, চাঁদপুর শাহরাস্তি আসলেই দেখতে পারবেন। আমি রয়েছি সেই ব্রিজটিতে, যে ব্রিজটি ভাইরাল ব্রিজ। এটা অনেক উঁচু হওয়াতে সবাই এখানে আসে কিছু সময় আনন্দ করার জন্য। চাঁদপুর শাহরাস্তির সকল ধরনের ভিডিও পেতে এই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। এই ভিডিওটি একটু হলেও ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি দ্রুত শেয়ার করে আপনার ফলোয়ার্সকে দেখার সুযোগ।